কে খাবে এগুলি? দাও আমি খুলে দেই। আমার তো লকই নাই।
আইসো।
এটা কার? এটা কার? এটা কার? এইটা কার? এইটা কার? এইটা কার?
ওয়াও বলতেছো, ওয়াও। তুমি খুশি, তুমি খুশি হয়েছো?
এটা নেবা?
আমাকে একটা দিবে? একটা মাম্মিকে দাও, একটা পাপাকে দাও।
এটা কার?
ওয়াও
এটা কার? এগুলি কে খাবে?
ওয়াও,
কে খাবে আম্মা? তুমি খাবা? পড়ে গেছে। এগুলো তুমি খাবা? হ্যাঁ, তুমি খাবে?
সবগুলি তুমি খাবে?
হ্যাঁ, এগুলো তোমার জন্য আম্মা।
ওকে।
I love you বলো। একটা উমা দিয়ে দাও আমাকে। তুমি খুশি? অনেক অনেক খুশি। তুমি খোলো, দাও আমি খুলে দিই।
No.
খুলে দেব? অনেক এই যে
Yummy.
Yummy.
Yummy. Chocolate yummy?
এটা খুলে দেব? ওটা না, তুমি ওটা খাও, ওটা খাও।
No. No.
এটা খাবা? এটা খাবা? খোলো, খাও। আমি খাই এটা? সত্যি খাবো? আমি খাবো? খাই খাই।
<laughs>
টাটা।
Bye bye.
উম্মা উম্মা।
এখানে এখানে দিয়ে দাও।
হাই।
Bye bye.
না হে হ্যাঁ,
Bye bye. Tata. আমাকে একটা দিবে প্লিজ? একটা দাও।
দিবা না আমাদের?
তাহলে সবাইকে বাই দিয়ে দাও। এখানে টাটা টাটা।
হে।